টলিউডে এখন জমজমাট বিয়েবাড়ি বলতে কাঞ্চন মল্লিকের রিসেপশন পার্টি, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় উঠেছে তুমুল বিতর্কের ঝড়। সারা সোশ্যাল মিডিয়াতে নিন্দের ঝড় বয়েই চলেছে। রিসেপশন পার্টিতে লেখা ছিল, সংবাদ মাধ্যম, সিকিউরিটি, ড্রাইভার এদের প্রবেশ একদম নিষেধ, যা একেবারে ঢোকার দরজার মুখেই টাঙানো হয়েছিল এই লেখাটি। তা নিয়ে তর্ক বিতর্ক চলেছে সোশ্যাল মিডিয়াতে। বেশিরভাগ মানুষরাই বলেছেন, এ হেন নিম্ন মানসিকতার কাজ কাঞ্চন মল্লিক কেন করলেন? সিকিউরিটি, বডিগার্ড এরা কি মানুষ নয়? তারা কি বিয়েতে ঢোকার যোগ্য নয়? হ্যাঁ, ছয়ই মার্চ কলকাতায় অভিজাত ব্যাঙ্কোয়েটে বসেছিল কাঞ্চন মল্লিক ও শ্রীময়ীর রিসেপশনের আসর। সেদিন নিমন্ত্রিত ছিল টলিউডের সব বিখ্যাত নেতা অভিনেতারা। কিন্তু ঢোকার মুখে অর্থাৎ দরজার কাছে তাদের রিসেপশনের ছবি দেওয়ার নিচে লেখা হয়েছিল, সাংবাদিক মাধ্যম এবং সিকিউরিটি বডিগার্ডদের একদম অনুমতি নিষেধ। হঠাৎই এই লেখাটি ভাইরাল হয়ে যায় নেট মাধ্যমে। সব মানুষদের কাছ থেকে ছিছিকার পড়ে যায় কাঞ্চন মল্লিকের ওপর। তাদের বিয়ের welcome পোস্টারে এ কী লিখে রেখেছেন, সিকিউরিটি বডিগার্ড not allowed. এরা কি মানুষ নয়? তবে অন্য কোনো অভিনেতা বা অভিনেত্রীর বিয়েতে তো এমনটি লেখা থাকে না, তবে তা কেন তারা এইভাবে লিখেছেন সবার কাছেই একটি প্রশ্ন। এই নবদম্পতি জীবন শুরু করতে না করতেই বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ছেন। এমনিতেই তাদের বিয়ে কোনো মানুষই ভালো চোখে নিচ্ছেন না। কাঞ্চনের এই বয়সে একটি তৃতীয় বিয়ে করাটাই মানুষের চোখে কটাক্ষের ঝড় তুলে দিয়েছে। তার প্রাক্তন স্ত্রী পিঙ্কি এবং তার একটি দশ বছরের শিশু সন্তান রয়েছে ওশ, যার কথা একবারও না ভেবে স্বার্থপর বাবার মতন আবার নতুন জীবনে নতুন কম বয়সী মেয়েকে বিয়ে করেই নিজের জীবন আনন্দে কাটাতে চাইছেন বলেই সবাই ব্যক্ত করছেন সোশ্যাল মিডিয়াতে। তার উপরে তার রিসেপশনের welcome পোস্টের নিচে এমনটি দেখে সবাই রেগে আগুন। এহেন নিম্ন মানসিকতার পরিচয় কী করে দিতে পারলেন কাঞ্চন মল্লিক, যিনি কিনা টিভিতে তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে প্রত্যেকটি মানুষকে হাসান, তিনি কিনা আসল জীবনে এইরকম নিম্ন মানসিকতার পরিচয় দিলেন, সেটাই মানুষের চোখে কাঁটার মতো বিঁধছে। তবে এই ব্যাপারটাই কাঞ্চন মল্লিক জানার পরে তিনি বলেছেন যে, আমি ঘটনাটি পরে জানতে পেরেছি, এই সমস্ত অনুষ্ঠান মিটে যাওয়ার পরে জানতে পারি ঘটনাটা ঘটছে চারিদিকে। আমার কার্ডে এসব কিছু লেখা ছিল না, তবে বিয়ের কার্ডে আগে ভাইরাল হয়ে গিয়েছে, কিন্তু এই ঘটনা তো আমি কিছুই জানতাম না।
প্রত্যেকটি ভেন্যুর কিছু নিয়মকানুন থাকে। অভিনেতা থেকে রাজনীতিবিদরা সকলেই আসেন, সবাই একসঙ্গে প্রচুর সিকিউরিটি নিয়ে ঢুকতে থাকে। সবাইকে তো আর চিহ্নিত করা যায় না, তাই এক জায়গায় পাঁচশো জন লোক ঢুকে পড়াটা ঠিক নয়। তাই কিছু নিয়মকানুন মানতে হয় সকলকেই। অভিনেতা আরও বলেন, আমার অনুষ্ঠান যেহেতু ফার্স্ট ফ্লোরে হচ্ছিল, তাই বলা হয়েছিল সিকিউরিটিদের গ্রাউন্ড ফ্লোরে রেখেই সবাই উপরে আসবেন, এমনটাই নিয়ম করা হয়েছিল। তবে কখন এসব হয়ে গেল কিছুই জানলাম না। তবে মিমির সঙ্গে মিমির সিকিউরিটি থেকে শুরু করে আমার পার্সোনাল সিকিউরিটি ভেতরে ছিল, একসঙ্গেই সবাই ডিনার করেছি। কে কী ভাইরাল করে দেবে সেটা কীরকম হবে সেটা কী করে বলবো। তবে আমার কোনো ইনস্ট্রাকশন ছিল না, পুরোটাই ভ্যানু ঠিক করেছিল। আমার পক্ষে তো এইসব সব জানা সম্ভবই নয়। তবে এহেন কাজের জন্য যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে আমার আন্তরিকভাবে ক্ষমা চাইছি। তারপরে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজও বলেছেন, আমি এইরকম কিছু হচ্ছে আমি জানতাম না, সকলেই মানুষ, এরকম যে কিছু বলা হয়েছিল তাও নয়, আমরা শুধু বহিরাগতদের জন্য বারণ করেছি, তা বলে আমন্ত্রিত অতিথিদের কাছে এমন কিছুই লেখা হয়নি। সোশ্যাল মিডিয়াতে সবাই সব কিছু বলতে থাকে, মানুষ নিজেদের জাজমেন্টাল হয়ে গিয়েছে, এই সব বলতে থাকেন শ্রীময়ী চট্টরাজ নিজেই সংবাদ মাধ্যমে। অনেকে ভুয়ো পরিচয় দিয়ে ঢুকছে কি না সেটা তো তাই জানা সম্ভব নয়, তাই জন্যই এমনটি লেখা হয়েছিল বলছিলেন অভিনেত্রী। তবে ক্ষমা প্রার্থী হওয়া সত্ত্বেও কিছু মানুষ বলছেন, এত বড় একটা অনুষ্ঠানে kanchan sreemoyee জানেন না এত বড় একটা লেখা হয়েছে, সেটা জানতেন না, সেটা কেউ কিছু মানতে পারছেন না। তারা প্রত্যেকেই বলছেন এটা ইচ্ছাকৃতভাবে লেখা হয়েছিল যাতে বডিগার্ড সিকিউরিটি নর্মাল নিচু সাধারণ লোকেদের তাদের বিয়েতে ঢুকতে দেওয়া যাবে না। কেউই মানতে পারছেন না কাঞ্চন এই শ্রীময়ীর কথাটিকে, যে তাদের অনুমতি ছাড়া কিভাবে এই লেখাটা দেওয়া হয়। সে যাই হোক বন্ধুরা, যখন কাঞ্চন বলছেন নিজে থেকে ক্ষমা প্রার্থী, সেই হিসেবে এটা আর কি বলার আছে, কিছুই বলার নেই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই কথাটি জেনে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।